ক্যান্সারে আক্রান্ত কুষ্টিয়ার তোফাজ্জল হোসেন সমাজের বিত্তবানদের সহযোগিতা চান। SM Waliduzzaman শুভর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। কুষ্টিয়ার বটতৈল ইউনিয়নের নতুনপাড়া গ্রামের তোফাজ্জল হোসেন ক্যান্সারে আক্রান্ত হয়ে সমাজের বিত্তবানদের সহযোগিতা চায়। তার প্রস্রাবের থলিতে টিউমার ধরা পড়ে, সেখান থেকে ক্যান্সারে পরিণত হয়। তিনি ঢাকাসহ ইন্ডিয়াতেও চিকিৎসা নিয়ে এসেছে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এই মুহূর্তে 4 লক্ষ টাকার প্রয়োজন। তার চিকিৎসার জন্য সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতা চেয়েছেন তার পরিবার। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, অবশ্যই আপনারা তাকে একটু সহযোগিতা করুন। মানুষ মানুষের জন্য একটু সহযোগিতায় ফিরে পেতে পারে একটি প্রাণ। তিনি বর্তমানে ক্যান্সার বিশেষজ্ঞ MBBS, BCS স্বাস্থ্য, MD oncology doctor Mohammad Shahin ফেরদৌসের তত্ত্বাবধানে আছেন। এ ব্যাপারে ডাক্তারের সাথে কথা হলে তিনি বলেন, একটা অপারেশন করাতে পারলে ভালো করা সম্ভব, আর এর খরচ 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে। সমাজে বিত্তবানরা যারা আছেন, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, তাহলে নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। 01719916259, বিকাশ নম্বর, জনতা ব্যাংক খাজানগর শাখা, কুষ্টিয়া, যার হিসাব নম্বর 0100033759759, তোফাজ্জল হোসেনের ব্যাংক নম্বর। Tohura Pinki, BMF television.